Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel and welcome to my new vlog. আজকে হচ্ছে আমি একটি পিঠার রেসিপি শেয়ার করছি। আশা করছি আমার আজকের পিঠার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। যেহেতু শীতকাল চলছে, পিঠা কিন্তু কম বেশি সবার বাসায় বানানো হয়। তো আজকে যে পিঠাটা শেয়ার করছি এটা একদম ভাপা পিঠার মতোই, জাস্ট ভাপা পিঠার বিগ ভার্সন। আর এটার নাম হচ্ছে ঝাঁঝি পিঠা। এটা হয়তো মুন্সিগঞ্জে সবাই চিনবেন। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে বড় ঝাঁঝরি নিয়ে নিয়েছি। ঝাঁঝরির ওপরে হচ্ছে একটু লাঠি দিয়ে উঁচু করে দিয়েছি, এটা আসলে এভাবেই দিতে হয়। দেন হচ্ছে নেটের একটা কাপড় দিয়ে পুরোটা কভার করে নিয়েছি। আর প্রসেস কিন্তু সেম ভাপা পিঠার মতোই। তো আমি এখানে গুঁড়িটা দিয়ে দিচ্ছি, চালের যে গুঁড়িটা তৈরি করা হয়েছে। এটা দেওয়ার পর এখানে আমি হচ্ছে নারিকেল দিচ্ছি। তো নারিকেলটা কিন্তু ছড়িয়ে দিতে হয়, সেমভাবে গুড়টাকেও ছড়িয়ে দিতে হয়, দেখতে পাচ্ছেন। আর আমার কাছে তো মনে হয় যে নর্মালি ভাপা পিঠা থেকে এই ঝাঁঝই পিঠাটা বেশি মজা, কারণ নর্মালি দেখা যায় ভাপা পিঠাতে হচ্ছে একটা লেয়ারেই গুড় মিঠাই দেওয়ানো থাকে, বাট এটাতে কিন্তু আসলে পাঁচ থেকে ছয়টা লেয়ার করা হয় গুড় আর হচ্ছে নারিকেলের। তো এটা খেতে কিন্তু আসলে বেশি মজার। তো যারা খেয়েছেন তারা হয়তো এটা টেস্ট জানেন, যারা খাননি তাদের জন্যই আমি আজকের ভিডিওটা করেছি, যাতে করে আপনারাও দেখতে পারেন। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো ধাপে ধাপে হচ্ছে চালের গুঁড়ি, নারিকেল আর হচ্ছে গুড় দেওয়া হচ্ছে। আর নারিকেল মিঠাই কিন্তু একটু বেশি করে দিলেই খেতে মজা লাগে। তো এই তো এখানে প্রসেস চলছে, দেখতেই পাচ্ছেন পিঠাটাকে কত সুন্দর করে সাজানো হচ্ছে। লাস্ট পর্যায়ে হচ্ছে আবার চালের গুঁড়ি দিয়ে এটাকে কাভার করে দেওয়া হবে। তো এখানে আমি নারিকেল লাস্টবারের মতো দিয়েছি, এখন হচ্ছে চালের গুঁড়ি দিয়ে কাভার করে দিচ্ছি। তো এই তো এটা হচ্ছে ফাইনাল টাচ। এখন হচ্ছে চালের গুঁড়িটা দিয়ে এটাকে ভালো করে চেপে চেপে দিতে হবে একটু, যাতে করে আসলে কোনো জায়গা দিয়ে হালকা বা ফাঁকা ফাঁকা না থাকে। দেন তারপরে হচ্ছে এটা নেটের কাপড়টা দিয়ে কাভার করে দিব। তো এই তো নেটের কাপড়টা দিয়ে আমি হচ্ছে এখন কাভার করে দিচ্ছি। আর এটা কিন্তু আমরা চুলাতে সিদ্ধ করব। আর এটা সিদ্ধ হতে একটু সময় লাগে, যেহেতু এটা একটু বড়, তো অবশ্যই তো আধা ঘন্টা বা চল্লিশ মিনিট, সর্বোচ্চ আসলে এক ঘন্টা লাগতে পারে। তো যাই হোক, আমি প্রায় এটাকে পঞ্চাশ মিনিটের মতো সিদ্ধ করেছিলাম। এখন হচ্ছে দেখব যে ঠিকঠাকভাবে হয়েছে কিনা। তো দেখতেই পাচ্ছেন ভেতরটা একদম সিদ্ধ সিদ্ধ যে বোঝাই যাচ্ছে। তো এখন কেটে দেখছি, এটা আসলে এরকমভাবে কেটে কেটেই খেতে হয়। আর ভিতরটা এত বেশি সুন্দর কি বলবো, লাইক একদম লেয়ারে লেয়ারে থাকে, দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু এর থেকেও বেশি মজার।
তো যারা এই পিঠাটি এখনও খাননি অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন বাসায়। আশা করছি আমার আজকের পিঠার রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।